Hey guys, what's up? আশা করি সকলে খুব ভালো আছো। দোলের দ্বিতীয় দিনের ভিডিও পাবলিশ করতে একটু দেরি হয়ে গেল, সরি, সকলকে আমি ক্ষমা চাইছি। আর শুরু মানে সকালের ব্রেকফাস্ট হচ্ছে, গল্প চলছে, তারপরেই চলে যাব লাঞ্চের দিকে। আজকে খুব সিম্পল লাঞ্চ আমাদের। ওদিকে হচ্ছে চা, মানে আমরা সবাই চায়ের খুব পোকা। এদিকে আজকের মেনু হচ্ছে নিম বেগুন ভাজা, মুসুরির ডাল, আলু ফুলকপির তরকারি আর মুড়ি ঘন্ট। তো বাকি সবই হয়ে গেছে, আমি শুধু মুড়ি ঘন্ট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই মাছের মাথাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে খুব ভালো হয়, গ্যাস কম পড়ে আবার মাছ ভাজাটাও ভালো হয়। এদিকে আমার মাসি আমার পুরো মশলার র্যাকটা গুছিয়ে দিচ্ছে, thank you. তো কি বলবো, খুব হেল্প হয় এগুলো। আমিও ওর বাড়িতে গেলে সেটাই করি। ওদিকে আমার হাজব্যান্ড ওষুধ খাওয়াচ্ছে আমাকে, যেটা আমি মাঝে মাঝেই ভুলে যাই। আমার মাসি, আমার মামার ছেলে, আমার হাজব্যান্ডের মধ্যে একটা অদ্ভুত সুন্দর রিলেশন আছে। কখনো মনেই হয় না যে শাশুড়ি জামাই। আমার মায়ের সাথেও সে ঠিক সেটা ঠিক মনে হয় যেন বন্ধুর মতো। তো আমার মাসি খুব ভালো রান্না করে, দুই মাসি, বড় মাসির সাথে তো আলাপ করাতে পারলাম না, ওদেরও আসার কথা ছিল কিন্তু ওরা গেছে মুম্বাই ঘুরতে, 15 দিনের ট্রিপ। আর ছোটো মাসি চলে এসেছে আমাদের এখানে। আমাদের তো এবার দোল খেলা নেই, কিন্তু আমাদের জন্য ওদেরও দোলের কোনো রকম খেলা হলো না, কিন্তু খুব আনন্দ করেছি। এদিকে মাছটা হচ্ছে, প্রথমে মাছ ভেজে সরিয়ে রেখেছি, পেঁয়াজটাকে ভালোভাবে টমেটো দিয়ে কষাচ্ছি, সাথে দিচ্ছি মশলা। মশলার মধ্যে আছে গরম মশলা, নুন, ধনে জিরে গুঁড়ো আর আদা বাটা, আদা আর রসুন বাটা। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে সুগন্ধি বাসমতি চাল, খুব বেশি পরিমাণ নয়, পরিমাণটা অল্পই। আমার কাছে ছিল বড় বড় দুটো মাছের মাথা, সেই তুলনায় আমি চালটা দেখাচ্ছি কতটুকু বাটিতে। ওই চালটাকে ধুয়ে নিয়ে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলার মধ্যে দিয়ে চালটাকে ভাজতে হবে। আমি কিন্তু চালটাকে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখিনি, কারণ তাহলে পরে গিয়ে খুব নরম হয়ে যায়। তো এভাবে ভালোভাবে চালটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন একটু চিনিও দিয়েছি, সেটা নিজেদের ইচ্ছে মতো দেবে, চিনি, লঙ্কা গুঁড়ো, গুঁড়ো লঙ্কা আর কি, যাতে ভালোভাবে কষতে হবে, যাতে কোনো রকম মশলার গন্ধ না থাকে। ভাজতে ভাজতেই চালটা অনেকটা নরম হয়ে আসবে, আর তারপরে তো একটু সামান্য জল দিয়ে সেদ্ধ হবেই। আমি আগে ঘি দিই না, আমি সবসময় পরেই ঘি দিই। আর ওদিকে নিম বেগুনের জন্যে নিম পাতাটাকে মাইক্রো ওভেনে, কি বলবো, ওটাকে শুকিয়ে নিচ্ছি, শুকনো করে, আমরা তেলে ভাজবো না।
কারণ বিকেলে biriyani করার প্ল্যান আছে, তো সকালবেলার খাবারটাকে একটু সাধারণই রাখছি আমরা। এদিকে আমার ভাই, ওটা আমার মাসির ছেলে, আমার সবচেয়ে ছোট্ট ভাই, আমার সাথে বয়সের অনেক ফারাক, কিন্তু খুব মজার ছেলে। ওই মুখোশটা পরে এসে এসে আমায় শুধু ভয় দেখাচ্ছে, জানি না কেন মুখোশটা দেখে আমার খুব ভয়ই লাগছিল। বেগুন কাটা হয়ে গেছে, নিম বেগুন মাসি করবে রান্না, মাসিকে আমরা মানি বলি। আর এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি, কারণ মাল্টিপল ওয়ার্ক চলছে চারিদিকে। এই যে ভালো করে ভাজা হয়ে গেছে, তেল বেরোতে শুরু করে দিয়েছে অলরেডি। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। বাকি সবাইকে বলি, এখনও যারা সাবস্ক্রাইব করনি প্লিজ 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 সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা, তোমাদের ইন্সপিরেশন আমার দরকার, যাতে করে আরও সুন্দর মজার কিছু ভ্লগ, ইনফরমেটিভ ভ্লগ নিয়ে আসতে পারি তোমাদের জন্য। এবার মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পর একটু সামান্য জল দিয়ে দিলাম, খুব বেশি জল দিইনি, দেখেই বুঝতে পারছো। তারপর এটাকে এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা অনেকে শেষে দেয়, আমি ঠিক এই অবস্থাতেই ঘিটা দিয়ে দিই, তাতে গন্ধটাও কিন্তু ভালো হয়। প্রয়োজনে নুন দিয়ে দিতে পারো, যদি নুন বা লঙ্কার আরও ঝালের দরকার হয়। ওদিকে বসে গেছে আমাদের আড্ডা, আর যেখানেই রান্না সেখানেই আড্ডা, কারণ আমরা একদিকে সবাই রান্না মানে আমরা রান্নায় ব্যস্ত থাকবো, অন্যদিকে আড্ডা হবে এমনটা তো হয় না। তাই জন্যে আমরা সবাই একই জায়গায় বসে আড্ডা, রান্না, খাওয়া দাওয়া সব চলে। তো আমার মুড়ি ঘন্ট এদিকে রেডি। একটা ট্রিক দেখাই, এই যে কড়াইয়ের তলে আগেকার দিনে মাটি লাগানো হতো যাতে কড়াই পুড়ে না যায়। আমার ছোটো মাসি কড়াইয়ের তলে এভাবে, যেগুলো অ্যালুমিনিয়ামের কড়াই, তার তলে সাবান লাগিয়ে নেয়, মানে বাসন মাজার সাবান। তো এই ট্রিকটা তোমরা ফলো করতে পারো। দুপুরের খাওয়া দাওয়ার পার্টটা দেখাচ্ছি না, এবার বিকেলে পুরো রাস্তা ফাঁকা, দোলের দিন বিকেলবেলা আমরা যাচ্ছি বহরমপুর মেলাতে। একদিকে চলে গেছে শান্তনু, শ্রী আর আর্য, আমার ছোট্ট ভাই, আইসক্রিম খেতে। আমরা বসেছি মোমো খেতে, কিন্তু বিশ্বাস করো এত বাজে মোমো আমরা মনে হয় কোনো দিন খাইনি। চিকেন মোমোতে চিকেনের এতটুকু কিছু নেই, শুধুই ছিল বাঁধাকপি। যাই হোক, এই কিছু ক্লিপিং আছে আমাদের মেলার, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
ফিরে এসেছি, এসেই শুরু করে দিয়েছি biriyani করার প্রিপারেশন। তো প্রথমে আমি বিরিয়ানির চালগুলোকে ভালোভাবে ধুয়ে নেব এক দুবার, তারপর জলে ভিজিয়ে রাখবো। এখানে আমি 1 কেজি চাল নিয়েছি। এদিকে দুধের মধ্যে কেশর মিশিয়ে রেখেছি হলুদ রঙের জন্য। আছে 1 কেজি 250 চিকেন আমাদের। আর এদিকে চালটাকে এভাবে খানিকক্ষণ ভিজিয়ে রাখার পর সেদ্ধ করতে দিয়েছি গরম জলে। চালটা শক্ত শক্তই রাখতে হয় বিরিয়ানির চাল, এটা তো সকলেই জানে। এই ব্যাপারে আর ডিটেল বলার কিছু নেই। জাস্ট ভিজিয়ে রাখার পর মোটামুটি গরম জলে 5 থেকে 10 মিনিট দেওয়াতেই এই চালটা বেশ একটু শক্ত একটু নরম হয়ে থাকে, আর চালটা একদম ভাঙে না। তো এটাই হলো বেস্ট অবস্থা চালের। এবার পেছনে চলছে ভীষণ গান, সেগুলো তো দেখানো যায় না কারণ তাতে কপিরাইট চলে আসতে পারে, গান শোনাতে পারলাম না। কিন্তু আমাদের ওখানে চলছে নাচ গান আড্ডা খাওয়া দাওয়া। এই যে সবাই বসে পড়েছে এখানেই, আমার মাও চলে এসেছে, আমার ভাই একটু পরে জয়েন করবে। আর আমি এখানে আলুগুলোকে সমস্ত ভেজে নিলাম। এবার মাংসটাকে কষাবো। আমরা মাংসটাকে এভাবে আলাদা করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ যা যা দিয়ে মাংস কষায় পুরো মাংসটাকে পেঁয়াজ, আদা, রসুন বাটা, টমেটো দিয়ে কষানো হয়ে গেছে ওদিকে মাংস ভালোভাবে। এবার আমি বিরিয়ানির চালগুলোকে রেডি করছি, মানে দমে দেব। তো প্রথমেই একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এর থেকে বড় জায়গা আমার নেই, এটাই গামলা। এতেই আগের দিনের ব্লগে দেখিয়েছিলাম মাংস রান্না করা। তো এটার মধ্যে প্রথমে আমি ভালোভাবে ঘি মাখিয়ে নিচ্ছি। 1 চামচ ঘি ভালোভাবে মাখিয়ে তার ওপরে ভাতের লেয়ার দিয়ে তার ওপরে এই দুধ আর কেশর মেশানো লিকুইডটা দিচ্ছি। এবার মাথা পিছু একটা করেই চিকেন পিস ধরেছি, সেইভাবে চিকেনের 3 টুকরো চিকেন, তার সাথে একটু সামান্য গ্রেভি দিয়ে দিচ্ছি, আর দেব কয়েকটা আলু। এইভাবেই লেয়ারগুলো তৈরি করব, লেয়ারে লেয়ারে এভাবেই সবটা সাজাবো। আলু দিচ্ছি, আর আমি এখানে ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা মিন্ট দিলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়, তোমরা নিশ্চয়ই নিশ্চয়ই ট্রাই করে দেখো। আর তার সাথে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা, খুব ভালো টেস্ট হয়।
আর ঘিটা প্রথমে দেওয়ার জন্য চালগুলো বেশ গোটা গোটা থাকে, একটা খুব সুন্দর টেস্ট থাকে। এইভাবেও তোমরা biriyani কোনো দিন ট্রাই করে দেখো। এদিকে চলছে ভীষণ গান, আর আমার মাসি ভাই এরা তো খুব খুব আড্ডা দিতে ভালোবাসে। আমিও খুব হাসতে হাসতে গল্প করতে করতেই রান্নাটা করছি, তাতে একটুও মনে হচ্ছে না যে খুব খাটনি হচ্ছে বা কিছু, সেরকম কিচ্ছু মনে হচ্ছে না। তো যাই হোক, সমস্তটা দেওয়ার পরে ভাতের লেয়ারটা আবার দিয়ে দিচ্ছি। তার উপরে আবার চিকেন, আলু, ধনে পাতার এভাবে একটা একটা করে লেয়ার দিতে থাকবো। এইভাবে পুরো চালটা মানে যখন সাজানো হয়ে যাবে তারপরে বিরিয়ানিটাকে দমে দেব। ও শেষে কিন্তু আর একবার ঘি ছিটিয়ে দিয়েছি। আর যেটা বলতে ভুলে গেছি সেটা হলো মাংসর মধ্যেই আমি বিরিয়ানির মশলাটাও দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে একটা প্যানের মধ্যে একটু জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে বাটিটা বসিয়ে দিলাম, আর ওপরে একটা শক্ত ভারী জিনিস চাপা দিয়ে দিলাম। বিরিয়ানিটা দেখতে ঠিক এই রকম হয়েছিল, সঙ্গে ছিল চিকেন কষা। আর বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, মা আমার ভাই খেয়ে চলে গেছে, বাবার জন্য খাবার পাঠিয়ে দিয়েছি। আর এবার আমরা খাচ্ছি, গল্প চলবে অনেক রাত অবধি। যদি বিরিয়ানির রেসিপিটা সহজ আর হেল্পফুল মনে হয় নিশ্চয়ই কিন্তু কমেন্টে জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। 1000 সাবস্ক্রাইবারের খুব কাছে এসে গেছি। আর লাইক শেয়ার অবশ্যই করো। কেমন লাগলো বিরিয়ানির রেসিপি আর মুড়িঘন্ট রেসিপি, সহজ একদম, সেটা জানিও। আশা করি তোমাদেরও দোলের দুটো দিন খুব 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 আনন্দে কাটলো। সবাইকে অনেক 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 ভালোবাসা। ধন্যবাদ ব্লগটা দেখার জন্য। আসছি আবার নেক্সট ব্লগে।